সেখানে কিন্তু আপনি সম্পূর্ণ কর্মী আসতে পারে না, সেখানে কিন্তু প্রায় সতেরো হাজার প্লাস কর্মী কিন্তু বাংলাদেশে থেকে গেছে, তাদেরকে কিন্তু ফ্লাইট করাতে পারে নাই। তারা কিন্তু আবার নতুন করে সবাই মালয়েশিয়াতে আসতে পারবে। এই দেশের সরকার বাংলাদেশে গিয়েছিল, আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তার সাথে কিন্তু চুক্তিনামা করেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। full_miya_vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, কোম্পানি ভিসা কবে থেকে চালু হবে এরকম কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেন বা কমেন্টের মাধ্যমে জানতে চান যে ভাই প্লান্টেশন অর্থাৎ পাম বাগান সেক্টরে যে লোক নেবে এটা চালু হয়ে গেছে, কিন্তু নতুন করে আবার কলিংয়ে কোম্পানি বিষয় অর্থাৎ ফ্যাক্টরি বিষয় কবে থেকে লোক নিবে এটা নিয়ে একটা ভিডিও বানান। তো সেই উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি তো সবাইকে বলবো ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে কোম্পানি ভিসা এবং আপনার ফ্যাক্টরি ভিসা কবে থেকে চালু হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, একটা কথা হচ্ছে যে এই মাত্র কিন্তু আমাদের কলিং ভিসা শেষ হয়ে গেল। যে আপনার কলিং ভিসা শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে সেখানে কিন্তু আপনি সম্পূর্ণ কর্মী আসতে পারে না, সেখানে কিন্তু প্রায় সতেরো হাজার প্লাস কর্মী কিন্তু বাংলাদেশে থেকে গেছে, তাদেরকে কিন্তু ফ্লাইট করাতে পারে নাই, তাদেরকে কিন্তু আনতে পারে নাই। তারা হয়তো কিন্তু টাকা পয়সা সব কিছু দিয়েছে, তারা কিন্তু মালয়েশিয়াতে আসতে পারে নাই। কারণ হচ্ছে যে যখন এই দেশের সরকার দেখছে যে হয়তো বা কোনো সেক্টরে বা কোনো একটা কোম্পানিতে, কোনো একটা ফ্যাক্টরিতে, কোনো একটা মার্কেটে, কোনো একটা দোকানে হয়তো বা লোকের কোনো শর্ট নেই, লোকের কোনো চাহিদা নেই বা কাজ বেশি নেই, এর জন্যই কিন্তু তারা হয়তো বা ফ্লাইট বন্ধ করে দিয়েছে। এর জন্য আর কিন্তু আর লোক আনে নাই, এর জন্যই কিন্তু এই সতেরো হাজার প্লাস কিন্তু কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই। তো এখন কথা হচ্ছে তাহলে ভাই কবে থেকে আবার নতুন করে কোম্পানিতে লোক নিবে বা ফ্যাক্টরিতে লোক নিবে অন্যান্য সেক্টরে? তো এই বিষয়ে কিন্তু আসলে আমরা কেউ কোনো কিছু বলতে পারবো না। তো সবাই আমরা আশাবাদী, কারণ হচ্ছে এই মুহূর্তে হয়তো বা কলিং ভিসা বন্ধ হয়ে গেছিল, আবার হয়তো সেই যে সত্তর হাজার প্লাস যে কর্মী ছিল মালয়েশিয়াতে আসতে পারে নাই, তারা কিন্তু আবার নতুন করে সবাই মালয়েশিয়াতে আসতে পারবে। এই দেশের সরকার বাংলাদেশে গিয়েছিল, আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তার সাথে কিন্তু চুক্তিনামা করেছে যে সত্তর হাজার প্লাস যে কর্মী আছে এটাকে আমি নেব। অর্থাৎ আমাদের ইউনূস স্যার কিন্তু এটা নিয়ে ঘোষণা দিয়েছে, সেই সত্তর হাজার প্লাস যে কর্মী আছে এটা কিন্তু আপনাকে নিতে হবে। এভাবেই কথা বলে কিন্তু চুক্তিনামা সই করেছে। তো সেই জন্য আমরা আশাবাদী যে এখন যে আবার নতুন করে অন্যান্য সেক্টরে যে কর্মী নিবে এটা কখনোই সম্ভব না।
কারণ আবার নতুন করে প্লান্টেশন অর্থাৎ পাম বাগানে সেক্টরে কিন্তু কর্মী আনতেছে। এর জন্যে যখন আপনি প্লান্টেশন বা পাম বাগান সেক্টরে যে লোক আনা শেষ হয়ে যাবে তখন হয়তো বা আমরা আশা করতে পারি যে নতুন করে আবার হয়তো কলিং বিষয় লোক এনে অন্যান্য সেক্টরে দিতে পারে। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে শেষ করতেছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।